মাত্র দশ মিনিটে দুইটা ডিমের কুসুম দিয়ে আজকে খুবই মজার একটা অ্যারাবিয়ান ডেজার্ট রেসিপি শেয়ার করছি। হাতের কাছে থাকা উপকরণ দিয়ে এই ডেজার্টটা খুবই সহজে বানিয়ে নিতে পারবেন। তো অ্যারাবিয়ান এই ডেজার্টটা বানানোর জন্য আমাদের দুইটা ডিমের কুসুম লাগবে। এখানে আমি দুইটা ডিমের কুসুম নিয়ে নিয়েছি আর সাদা অংশটাকে আলাদা করে নিয়েছি। ডিমের কুসুমের সাথে এখানে আমি তিন টেবিল চামচের মতো চিনি দিয়ে দিয়েছি। মিষ্টিটা আপনি আপনার পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে ব্যবহার করতে পারবেন। চিনিটাকে ডিমের কুসুমের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই ডেজার্টটা বানাতে আর যেটা লাগবে সেটা হচ্ছে কর্নফ্লাওয়ার। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়েছি। কর্নফ্লাওয়ারটাকেও হচ্ছে এই ডিমের কুসুম আর চিনির মিশ্রণের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। ডিমের কুসুমের সাথে মিশিয়ে নিলে কর্নফ্লাওয়ারটা আর দলা পেকে থাকবে না। তারপর এখানে আমি এক কাপ পরিমাণ লিকুইড মিল্ক দিয়ে দিয়েছি। দুধটাকে আগেই জাল করে কিছুটা ঘন করে রেখেছিলাম। ডেজার্টে যদি দুধটাকে জাল করে ঘন করে তারপর ব্যবহার করেন তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তারপর হচ্ছে একটা হ্যান্ড উইক্স দিয়ে আমি দুধের সাথে কর্নফ্লাওয়ার আর ডিমের মিশ্রণটাকে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। তো সব কিছু যখন হচ্ছে একসাথে খুব ভালোভাবে মিশানো হয়ে যাবে তখন এই পাত্রটাকে চুলায় বসিয়ে দিতে হবে। এই ডেজার্টটাতে যদি চিনির পরিমাণটা আর একটু বাড়িয়ে দেন তাহলে ডেজার্টটা আর একটু বেশি মিষ্টি হবে। তো আপনি আপনার পছন্দ অনুযায়ী চিনিটা ব্যবহার করতে পারবেন। চুলাতে পাত্রটা বসিয়ে দেওয়ার পর দেখা যাবে দ্রুতই কিন্তু এই মিশ্রণটা জমতে শুরু করবে, যেহেতু এখানে কর্নফ্লাওয়ার মিশিয়ে দেওয়া আছে, তাই অনবরত এটাকে নেড়ে চেড়ে জাল করতে হবে। এখন কিন্তু দেখা যাচ্ছে ডেজার্টের মিশ্রণটা অনেকটাই আগের থেকে ঘন হয়ে গিয়েছে। এই পর্যায়ে চাইলে কিন্তু এই ডেজার্টটাতে সামান্য অল্প একটু লবণও অ্যাড করতে পারেন, তবে আজকে আমি করছি না। এখন আমি যেটা করব, যে বাটিটাতে আমি ডেজার্টটা সেট করব ওই বাটিটাতে হালকা কিছুটা তেল ব্রাশ করে দিচ্ছি। যখন ডেজার্টের মিশ্রণটা ঠিক এরকম হয়ে যাবে, আঠালো হবে, তখন হচ্ছে এটাকে চুলা থেকে নামিয়ে সরাসরি যে বাটিটাতে আমরা ডেজার্টটা সেট করব ওই বাটিতে ঢেলে নিতে হবে। বাটিটাকে হচ্ছে আমি হালকা হাতে একটু ট্যাপ করে দিয়েছি। এরপর এই ডেজার্টের বাটিটাকে আমি দশ মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেস্টে রেখে দিব, যাতে করে ডেজার্টটা ঠান্ডা হয়ে যায় আর সেট হয়ে যায়। এই ডেজার্টটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই খুবই ভালো লাগে। তো দশ মিনিট পর হচ্ছে আমি ডেজার্টটাকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন হচ্ছে এই ডেজার্টটা কিন্তু খুব ভালোভাবেই জমে গিয়েছে। এবার এই ডেজার্টটাকে আরও একটু আকর্ষণীয় করার জন্য উপর দিয়ে ড্রাই কোকোনাট দিয়ে দিচ্ছি। এটাও কিন্তু অপশনাল, আপনি চাইলে কিন্তু পাউডার মিল্ক দিয়েও এটাকে গড়িয়ে নিতে পারেন। তো ড্রাই কোকোনাট দিয়ে যদি আমরা ডেজার্টটাকে একটু গড়িয়ে নিই তাহলে দেখতে সুন্দর লাগে। এবার এই ডেজার্টটাকে আপনি আপনার পছন্দের শেপ অনুযায়ী কেটে নিতে পারেন। আপনি চাইলে এই ডেজার্টটাকে কিন্তু স্কোয়ার করেও কেটে নিতে পারেন, আর একটু ছোটও করতে পারেন। অল্প সময় শুধুমাত্র ডিমের দুইটা কুসুম দিয়ে এই মজার ডেজার্টটা বানিয়ে নিতে পারেন। অ্যারাবিয়ান এই ডেজার্টটা খেতে কিন্তু খুবই মজার হয়। আর এই ডেজার্টটা কাউকে খাওয়ালে বুঝতেই পারবে না যে এটা আপনি কী দিয়ে বানিয়েছেন, ভাববে যে দোকান থেকে কেনা কোনো ডেজার্ট। সহজে রেসিপিগুলো ভালো লাগলে আমাদের পেজ ফলো করে রাখবেন আর সেই সাথে চ্যানেল সাবস্ক্রাইব করবেন নতুন আরও রেসিপি পাওয়ার জন্য। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।